আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খান বীজ অ্যান্ড এগ্রো লিমিটেডের নকশিকাঁথা ডায়মন্ড এই পেঁয়াজ বীজটি হচ্ছে উচ্চ ফলনশীল ও হাইব্রিড। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি কিনতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ছয় হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, প্রতি শতক জমিতে এই নকশিকাঁথা ডায়মন্ড এই প্রতি শতক জমিতে আপনার আড়াই থেকে তিন মণ তিন মণ ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি কিনতে পারেন। পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ছয় হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এছাড়াও আরও কয়েকটি খান বীজ এগ্রো লিমিটেডের বীজ কয়েকটি ভ্যারাইটি তাদের আমি দেখানোর চেষ্টা করব। এছাড়াও আরও আছে খান বাহাদুর। খান বাহাদুর এমন একটি পেঁয়াজ ব্যাপক সমান সুনাম কুড়িয়েছে, আপনারা চাইলে এটাও রোপণ করতে পারেন। এটাও একটি হাইব্রিড ভ্যারাইটি, উচ্চ ফলনশীল। আপনারা চাইলে এই খান বাহাদুর পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। বর্তমান বাজার মূল্য খান বাহাদুর পেঁয়াজ বীজটির হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটি প্রতি শতক জমিতে দুই থেকে আড়াই মণ ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও একটি ভ্যারাইটি খান কিং, খান কিং, খান বীজ এগ্রো লিমিটেডের খান কিং। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটি প্রতি শতক জমিতে দুই মণ ফলন হয়। ইনশাল্লাহ আপনারা চাইলে এই খান কিং পেঁয়াজ বীজটি নিয়েও রোপণ করতে পারেন। প্রিয় দর্শক, আমি আরও কয়েকটি ভ্যারাইটি খানের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রতিটি বীজ যদি কেউই আমার কাছ থেকে নিতে চান বা কিনতে চান তাহলে কমেন্ট বক্স চেক করে আমার নাম্বারটি নিয়ে আমার সাথে নক দিয়ে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, বিশেষ আকর্ষণ খানের সুখসাগর। আপনারা চাইলে এই সুখসাগর পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। সুখসাগর এমন একটি পেঁয়াজ যেটা অধিক ফলনশীল ও ঘরে থাকে। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার সাতশো টাকা। সাত হাজার সাতশো টাকা। আপনারা চাইলে এই সুখসাগর পেঁয়াজ বীজটি নিতে পারেন। সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। প্রতি শতক জমিতে এই সুখসাগর পেঁয়াজ হচ্ছে আপনার চার মণ ফলন হয়। এছাড়াও বিশেষ আকর্ষণ বন্ধু ক্রস, বন্ধু ক্রস আছে বন্ধু সিটের বন্ধু ক্রস। এই পেঁয়াজ বীজটি হচ্ছে প্রতি শতক জমিতে আপনার তিন মণ প্লাস ফলন হয়। আপনারা চাইলে এই বন্ধু ক্রস পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার আটশো টাকা। আপনারা চাইলে নিতে পারেন। অবশ্যই প্রতিটি বীজ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি যে কোনো দোকান থেকে দেখে শুনে ক্রয় করবেন। আপনি আমার ভিডিও দেখে বীজ কিনবেন এমন এমনটা নয়, আপনার কাছে যেটা ভালো মনে হয় অবশ্যই সেই বীজটি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। অবশ্যই আমি যে খান বীজ এগ্রো লিমিটেড দেখালাম এটা চাইলেও নিতে পারেন।